সন্দেশখালী কাণ্ডে রাজীব কুমারের পর এবার রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে নোটিশ করল জাতীয় তফসিল কমিশন। 3 দিনের সময়সীমা বেঁধে দিল জাতীয় তফসিল কমিশন। হরিকৃষ্ণ দ্বিবেদী রাজ্যের মুখ্য সচিবের জন্য 3 দিনের ডেডলাইন জাতীয় তফসিল কমিশনের। জবাবের সময় দেওয়া হয়েছে মাত্র 3 দিন। নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে জবাব না দিলে আইনি পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে জাতীয় তফসিল কমিশনের পক্ষ থেকে। সন্দেশখালী কাণ্ডে ক্রমশই পারদ চড়ছে রাজ্য রাজনীতির। শুধু রাজ্য কেন, কেন্দ্রের তরফেও চাপ সৃষ্টি করা হচ্ছে রাজ্য প্রশাসনের উপর। এর আগে সন্দেশখালী ঘুরে এসেছে জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। এবার বুধবার আবার সন্দেশখালী যাবেন জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধি দল। তার আগেই রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে আরও একবার নোটিশ পাঠালো তফসিল কমিশন। রাজ্যের ডিজি রাজীব কুমারকে নোটিশ পাঠিয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। এবার তফসিল কমিশনের নোটিশ পৌঁছালো হরিকৃষ্ণ দ্বিবেদী রাজ্যের মুখ্য সচিবের কাছে। নবান্নে চিঠি পাঠিয়ে জানানো হলো 3 দিনের মধ্যে সন্দেশখালী কাণ্ডে কী কী অ্যাকশন নেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত রিপোর্ট করতে হবে। 3 দিনের মধ্যে উপযুক্ত জবাব না দিলে আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারি দিল জাতীয় তফসিল কমিশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় কী লুকোতে চাইছেন সন্দেশখালীতে, কেন লুকোতে চাইছেন, সমস্ত বিষয়টি জানতে চাইলেন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদও। সন্দেশখালী কাণ্ডে রাজ্য সরকারের শীর্ষ আমলাকে নোটিশ, কার্যতই চাপ বাড়ল নবান্নের।